নাকি। আমি যে ভিতরে কিন্তু অনেক কিছু আছে জানেন খেজুর পেঁয়াজ যেটা আমার দরকার রোদের সময় আমার খেজুর দরকার আসছে আলু এইগুলি আসছে এগুলিকে আমি আস্তে দিব না এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু

আমি তো বলছি আপনার ফ্রি বই দেন আমরা রেক্টিফাই করব কিন্তু আমার একটা অনুরোধ মিথ্যা সংবাদ দিবেন এটা ঘটে নাই ওটা ঘটবে এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে পার্শ্ববর্তী দেশ আপনার আমাদের মিডিয়াতে একটা সুনাম আছে পার্শ্ববর্তী দেশে মিডিয়ার অত সুনাম নেই যে তারা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা আমি বললে লোকে অত বিশ্বাস করবো না যত আপনি বললে বিশ্বাস করবেন

আমি যে খালি তারই সেবা করব আমার দেশে আমার সবার জন্য খোলা ভিতরে দেশ আপনারা দেখতেন কিন্তু অনেক কিছু আছে আপনারা জানেন আমার ওখানে দরকার রোদের সময় আমার খেজুর দরকার তো আসছে আলু এই এইগুলি আসছে এগুলিকে আমি আসতে দেবো না এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু যারা এটা রটাচ্ছে আমাদের দেশের শত্রু এটা আপনারা প্রচার করেন শোন অনেক অস্ত্রধারী শুনেন অনেক গ্রেফতার হয়েছে ওখানে আপনার ওই যে পাবলিক প্রসিকিউটার কিন্তু একটা কিছু বলছে যে সবকিছু সব জায়গায় কিন্তু প্রকাশ করা যায় না এটা তো আপনিও জানেন সবসময় কতগুলি জিনিস কিন্তু আপনারা এই খবরটা রাখেন যে এইটা আমার মুখ দা শুনতে চাইতেন আপনি কিন্তু জানেন আমার মুখ শুনতে চাইতেন কিন্তু আপনি জানেন আচ্ছা একজনের একজন কে বলেন এদের থেকে নিয়ে সাথে সাথে অ্যারেস্ট করার ব্যবস্থা করেন আর আপনি র্যাবের কি আছে র্যাবের যত তাড়াতাড়ি সমালি আমার একটা অনুরোধ আপনি একটু নামগুলি একটু দিবেন

আসামি যে আপনি আমার সাথে কথা বললেন এটা হয়তো আরেকটা মিডিয়া বলবো আসামি স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলব কিন্তু আমি জানি এখান থেকে আমরা ডাইরেকটিভ দিয়ে দিচ্ছি এখানে ম্যাক্সিমাম ই ভুয়া ভুয়া মামলায় এখানে সবচেয়ে বেশি আগে ভুয়া মামলা করতো আমার পুলিশ যেখানে দশটা নাম দিত পঞ্চাশটা বেনামি দিত কিন্তু এখন হচ্ছে কি জনগণ দিচ্ছে দশটা নাম পঞ্চাশটা বেনাম এই এই তো হচ্ছে এই কিন্তু আমরা কি আর ও আছে না আমরা শুধু যে একটি না আপনাকে মিডিয়া প্রথম দেওয়ার পরে দেখতে অত প্রোমেনিয়ান ভাবে ছাপাই নাই পরে আমি পয়সা দিয়া এটা আবার অ্যাডভান্ট ই হিসাবে দিচ্ছি যেন জনগণ ধান্দার এরপরে আপনি আরেকটা দেখেন যদি অ্যাপচুয়াল মামলা হয়ে তো আপনি ধরার কথা কিন্তু আপনি তো ধরে নাই এখন তদন্ত তো এত মামলার পরে আপনি বলতেছেন যে আমরা আমি শেষ করি আমার আমাদের এরকম শোনেন এরকম যাদের আছে কাউকে কি ধরা হয়েছে বলেন না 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 যারা ছিল না কাউকে কি এরকম ধরা কিন্তু শুনেন এই কেসটা তো আমার পুলিশ দেয় নাই আমার র্যাব দেয় নাই আমার আর্মি দেয় নাই আমার এসে কি বলে আনসার দেন এটা তো আপনাকে ওই ইচ্ছে থেকে কেউ হয়তো সহ্যতা করে দিছে এই জন্য এই জন্য আপনি যেন কোনো অবস্থায় হেরাস না হন এই জন্য তো আমরা ব্যবস্থা নিচ্ছি এই জন্য তো আপনি আমাদের ধন্যবাদ দেওয়ার কথা ধন্যবাদ

আপনারা এগো কমিশনার সাহেব এগো চাপ অনেক আপনাদের এইভাবে